কোশ্চেন কেন ফার্স্ট
আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো classs 10-এর একটি খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার খনিজ শক্তি সম্পদ থেকে Geography র Part-4 সাজেশান, এক মানের কোশ্চেন, ঠিক আছে? তো পার্ট 1 2 1 2 3 ভিডিওতে আমি তোমাদেরকে 1 থেকে 45টা ইম্পর্টেন্ট কোশ্চেন দেখিয়েছি।
রাজ্য লাগছে বিজ্ঞান বিজ্ঞান
আজকে একদম ফাইনাল, আজকে যেগুলো দেখাবো এগুলি অবধি শিখতে পারলে এই চ্যাপ্টার থেকে আর এক মানের একটা কোশ্চেন আসতে শিখতে হবে না, ঠিক
কে দা
শুধু কি
আছে? তো দেখো আজকের Part-4 প্রথম কোশ্চেন। তো প্রথম কোশ্চেন হলো 16 নাম্বার, এই 46 নাম্বার আর কি মেনলি। হ্যাঁ দেখো তোমরা যে পারো সঠিক উত্তর দিবা। হ্যাঁ 46 নাম্বার, বা একজন একজন বলবা, বিশৃঙ্খল সৃষ্টি করবা না। ভারতের কোন রাজ্যে সর্বাপেক্ষা বেশি বায়ুশক্তি উৎপাদন হয়? ভারতের কোন রাজ্যে সর্বাপেক্ষা বেশি বায়ুশক্তি উৎপাদন হয়? তো সঠিক উত্তর আমি বলছি, সেটা হলো তামিলনাড়ুতে, ঠিক আছে? 47 নাম্বার, সাদা কয়লা কাকে বলে?
সাদা কয়লা, জল জল
জলবিদ্যুৎ জলবিদ্যুৎ
জলবিদ্যুৎ,
জলবিদ্যুৎ,
জলবিদ্যুৎ শক্তিকে, ঠিক আছে?
উনি কি আসছিল তুই তাই গেছে
তারপর 48 নাম্বার, বক্সাইট থেকে কোন খনিজ পদার্থ পাওয়া যায়? ঘুরিয়েও আসতে পারে।
বক্সাইট থেকে অ্যালুমিনিয়াম,
অ্যালুমিনিয়াম,
অ্যালুমিনিয়াম। আর অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কোনটি?
বক্সাইট,
বক্সাইট। আর বক্সাইটটা কোন খনিজ পদার্থ এটা জানো। 49 নাম্বার, একটি ভূতাপ শক্তি কেন্দ্রের নাম লিখো।
ভূতাপ শক্তি।
ভূতাপ,
হ্যাঁ, একটি ভূতাপ শক্তি কেন্দ্রের নাম হলো মণিকরণ, মণিকরণ, ঠিক আছে?
এটা কোন না অবস্থিত?
তারপরে 50 নাম্বার, ভারতের বৃহত্তম তৈলখনি কোনটি?
বৃহত্তম তো
ভারতের বৃহত্তম তৈলখনি কোনটি?
তৈল খনি।
আসামের
হ্যাঁ, ওই ইয়া মুম্বাই হাই
না, আসামের এটা হলো প্রাচীন মুম্বাই হাই, সঠিক উত্তর একদম।
লেবাই নকস যাতে
তারপরে তারপরে দেখো 51, দাঁতের মাজনে কোন খনিজ পদার্থ থাকলে দাঁত
রায় আছে তো
অভ্র অভ্র
ঝকঝক করে? একদম সঠিক উত্তর।
টাকরা
ইয়া তো
খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা, সবগুলি ইম্পর্টেন্ট।
কারারা শর্ট
সবচেয়ে কঠিন খনিজ পদার্থের নাম লিখো।
সবচেয়ে কঠিন হিরে
সবচেয়ে সঠিক উত্তর একদম।
হীরক।
এই হিরা কলে খনিজ
53, সবচেয়ে নরম খনিজ পদার্থ কোনটি?
টেলক
ট্যালক।
নরম
এইভাবে বললে তো খুশি লাগে।
এই
54, ভারতের উচ্চতম জলবিদ্যুৎ প্রকল্প কোনটি?
প্রশ্ন জলবিদ্যুৎ প্রকল্প।
ভারতের উচ্চতম জলবিদ্যুৎ প্রকল্প না,
বাগড়া গেল
তো কি ভাল খারাপ
ভারতের উচ্চতম জলবিদ্যুৎ প্রকল্প হলো তেহরি, তেহরি জলবিদ্যুৎ প্রকল্প, ঠিক আছে?
ও
তারপরে 55, ভারতে ধাতব খনিজ বলতে কি বোঝো?
ধাতু যে ধাতু নিষ্কাশন, মানে যে ধাতু নিষ্কাশন করলে মানে যে খনিজ পদার্থ নিষ্কাশন করলে ধাতু উৎপন্ন।
আরে যে খনিজ খনিজ
হ্যাঁ, মেন উত্তর বলছি, যে সকল
হ্যাঁ,
দ্রব্য খনিজ পদার্থ, যে সকল দ্রব্য খনিজ পদার্থ গলিয়ে নিষ্কাশন করা হয়, মানে খনিজ পদার্থ গলাইয়া যেটা আমরা পাই এটারে আমরা ধাতব খনিজ কমু আর কি।
কি গন্ধ হারিয়ে।
তারপরে 56, একটি অধাতব খনিজের নাম লিখো পারনে। একটা অধাতব খনিজ হলো অভ্র। আর আজকের ভিডিওর একদম শেষ কোশ্চেন, বা এটা দিয়ে চ্যাপ্টারও শেষ, সেটা হলো সিমেন্ট শিল্পে ব্যবহৃত খনিজ কোনটি?
না।
হ্যাঁ, সিমেন্ট শিল্পে ব্যবহৃত খনিজ হলো চুনাপাথর।
হ্যাঁ, সিমেন্টের চুনা পাথর, চুনা পাথর।
ঠিক আছে, তো আজকের জন্য এতটুকু। আশা করি সবার ভালো লেগেছে এই ভিডিওগুলি এবং ইম্পর্ট্যান্ট এই ভিডিওর আনসার সহ পিডিএফ পেতে গেলে আমার সাথে কন্ট্যাক্ট করবে এই নাম্বারে, ঠিক আছে?
বড় সময় কুতুর দেখাইতো না, তাহলে
এই নাম্বারে কন্ট্যাক্ট করবা
দা।
অন্য চ্যাপ্টার লইবেন?
9612261677, ঠিক আছে?
বড় সময় কুতুর কুতুর দেখাইতো।
সো আজকের জন্য টাটা।
ওই কই দে।
কি গন্ধ পাইছে কাকু।